আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন লেটেস্ট ডিজাইনের সব কাঠের খাটের মডেলগুলো নিয়ে হাজির হয়েছি। I hope আজকের ভিডিওটিতে দেখানো সবগুলো ডিজাইনই আপনাদের ভালো লাগবে। গর্জিয়াস টাইপের সব ডিজাইন নিয়ে হাজির হয়েছি। যারা একটু গর্জিয়াস ডিজাইন, ঘন টাইপের ডিজাইন পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এছাড়াও কিন্তু মাঝে মাঝে আমি সিম্পল টাইপেরও কিন্তু লেটেস্ট খাটের ডিজাইনগুলো নিয়ে এসেছি। যেটাই ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এছাড়াও যারা ফার্নিচারের বিজনেস করে থাকেন তারা কিন্তু এই ভিডিওটা দেখার মাধ্যমে ডিজাইনের ভালো ধরনের আইডিয়া পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনার কাছে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই কিন্তু ফোনে স্ক্রিনশট দিয়ে কালেক্ট করে রাখতে পারেন এবং পরবর্তীতে যে কোনো কম্পিউটারের দোকান থেকে ছাপিয়ে বের করতে পারেন ছবিটা এবং সেই ডিজাইন অনুযায়ী মন মতো করে ডিজাইন তৈরি করে নিতে পারবেন। চাইলে কিন্তু এই ধরনের ডিজাইন রেখে কাস্টমাইজ ডিজাইনও তৈরি করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনগুলো দেখতে পারবেন। আজকের এই ভিডিওটিতে 30,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকার ভিতরে খাটের ডিজাইনগুলো দেখিয়েছি। আর খাটের ডিজাইনগুলো দেখেই কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে কতটা খরচ হবে। যদি ডিজাইনটা একটু বেশি ঘন হয় তাহলে কিন্তু মজুরিটাও বেশি রাখবে। তাই সেসব খাটের কিন্তু মডেলের যে খাটটা তৈরি করবেন খরচটাও কিন্তু বেশি আসবে। এই ডিজাইনটা দেখুন, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। সিম্পলের ভিতরে একটা ডিজাইন, কফি কালার করা হয়েছে। এরপরে এই খাটটা দেখুন, সুন্দর একটা মডেল আছে। এই ডিজাইনটা দেখুন, সিম্পল বলতে পারেন, মিডিয়াম সাইজের ডিজাইন করা আছে। গর্জিয়াস টাইপের ডিজাইন যদি পছন্দ করে থাকেন তাহলে এগুলো দেখতে পারেন। লাভ শেপের করে ডিজাইন করা আছে, সাথে পাতা ডিজাইন করা আছে, খুবই সুন্দর চিকন মোটা কারুকাজ করা আছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু খাটের ডিজাইনের প্রথম পর্ব আপলোড করা আছে। আমি এই ভিডিও লাস্টের দিকে ইন্ড স্ক্রিনে কিন্তু দিয়ে দিব, চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারেন। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর মডেলের ফার্নিচারের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, চাইলে কিন্তু চ্যানেলটা ভিজিট করতে পারেন। এবং এই ধরনের সুন্দর সুন্দর নিত্য নতুনের মডেল পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন। এতে করে আপডেট ভিডিও পেয়ে যাবেন।